হাই, আমি প্রিয়শ্রী, চলে এসেছি জলপাইগুড়ি জেলার একটা মেলায়। এখানে এক্সামিনেশন চলছে। আমি পুরো ভিডিওটাতে চেষ্টা করব পুরো মেলাটা তুলে ধরার। এখানে আমি কি কি কিনবো সেগুলো তো অবশ্যই থাকবে। ওইদিকে আছে টিকিট কাউন্টার, আমার হাজব্যান্ড কেটে নিচ্ছে টিকিট, যেহেতু মেলায় প্রবেশ করতেই হবে। চলুন যাওয়া যাক। পাঁপড়, আচার, ক্যান্ডি, নানা ধরনের গ্রসারি জিনিস এবং বহু দোকান এখানে রয়েছে। এইগুলো হচ্ছে মাটির প্রদীপদানি বা ওয়াটার ক্যান্ডেল I guess জ্বালাতে হয় এর উপরে। আমার তো খুবই ভালো লেগেছে, আমি একটা কিনেও নিয়েছি, যেহেতু খুবই কম দামের মধ্যে ছিল এগুলো। এইখানে ফার্নিচারের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে খুবই কম দামে এবং খুবই সুন্দর টিকসই কাঠের মধ্যে। এগুলো তো আমার অত্যন্ত পছন্দ, কিন্তু আমার ঘরের কাছে না হয় নিয়ে যেতে পারলাম না, মনটা একটু খারাপ লাগলেও মানিয়ে নিয়েছি। এইখানে শাল, চাদর, শাড়ি, চুড়িদার, কুর্তি একদম বিপুল সম্ভার। একবার কাছাকাছি থাকলে অবশ্যই ঘুরে যাবেন। এখনও যেহেতু মেলাটা চলছে, এটা চলবে ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত, চাইলে আপনারা আসতেই পারেন। দেখছেন কত সুন্দর লাগছে মেলাটা, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর আপনারা যদি আমার মতন উপভোগ করতে চান তো আসতেই হবে এই মেলায়। এটা আমার ফার্স্ট ব্লগ, আমাকে সাপোর্ট করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.